আমাদের বাগানে দেখো কি সুন্দর ফুল ফুটেছে বন্ধুরা। এটা হচ্ছে লিলি ফুল, আর এই লিলি ফুলের জাতটা একটু অন্যরকম। এই ফুলটা ফুটে যেন একটা অন্যরকম মাত্রা পেয়েছে জায়গাটার। এত সুন্দর লাগছে ফুলটা, কতগুলো ফুটেছে দেখেছো?
হয়ে যাচ্ছে। বাবাকে দেখে কেমন করছো?
আয় আয়,
নামো নামো নামো। আর সময় ওরা এসছে কি দেখেছো? মা বাবা
এই তো ঢুকলো, পিছনে পিছনেই তো এলো।
ও দেখেছো? আচ্ছা
বাবাই ন্যাড়া হয়েছে।
হ্যাঁ দিয়ে দিয়েছে, ভালো তো।
কত রকম সবজি এনেছে দেখেছো? আজকে মনে হচ্ছে সারাটা দিন খুব ভালো যাবে। এই যে সবজির মুখ দেখলাম। আর এই দেখো এখানে একটা গাছ গাছরা এনেছে শিকড়, তো বললো এটা পড়তে, কারণ তাহলে ওর বিশ্বাস যে এটা পড়লে হাঁটুর ব্যথা তাড়াতাড়ি শিগগির ভালো হয়ে যাবে। আর এই যে কুকুরটা, ওকে যে প্রতিদিন খেতে দেওয়া হয়, আর এখানে এখানে শেল্টার নিয়েছে, এমনি কোনো অসুবিধে নেই, কিন্তু ওর গায়ে যা বড় বড় আটুল আছে জানো না, ভর্তি আটুল। এই ভয় যে বাঘার গায়ে আবার না আটুল চলে আসে।
আজকে আমাদের জবা গাছটা একটাই ফুল ফুটেছে, এর আগে অনেকগুলো ফুল ফুটেছিল, কিন্তু আজকে একটা। তাও দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর সকালবেলার দিকে একটুখানি অনেক দিন পর একটুখানি বাতাসার জল খাচ্ছি। আমি কিছুটা খেয়েছিলাম আর একটুখানি রেখে দিয়েছিলাম। এ তো জল খেতেই চায় না, সবসময় চা চা করে। তা আমি বললাম তোমার জন্য গ্লাসে রেখে দিয়েছি, তুমি খেয়ে নাও।
আরেকজন এসছে, ওরা এসছে, ব্যাটালিয়ান আসেনি তো এখনো। দাঁড়া সরাই দিয়ে দাও খেতে,
কি হয়েছে? কি আছে দেবো বলতো তুমি? তো কলে নয়, কলে নয়, আচ্ছা কলে।
দিয়ে দাও, ধুয়ে দেবো এখন। আমি তো কল এমনি।
সকালবেলা থেকেই এদের জ্বালায় আমাদের পুরো অস্থির হয়ে উঠি আমরা, জানো তো। ও এতক্ষণ ছিল না, কাজে বেরিয়েছিল। আর এই আর দু তিনটে কুকুর আছে, তারা খাওয়ার জন্য বসে থাকে। আর এই বেড়ালটা, এর মানে যতই খাক না কেন এর যেন খিদে আর কমে না, খেতে পারে না, কিন্তু একটু সামান্য খায়, তাও দেখো। আর আমি ঘুম থেকে উঠেছিলাম, চুল টুল ভালো করে আঁচড়ানো হয়নি, মুখটাও ফুলেছে, শরীরটা ভালো নেই, পাটা আগের থেকে অনেকটা কমে গেছে। দুদিন ওষুধ খেয়েছি, তার মধ্যে এতটা কমে গেল। ওষুধগুলো চালিয়ে যেতে হবে। আর ঘেমে নে একাকার হয়ে গিয়েছি, সেটাই তোমাদের বলছিলাম।
রুটি বসিয়েছি, রুটি করছি, রুটি করছি, করতে করতে ভাবছি যে এতগুলো রুটি খেলে করলাম, কারণ রুটি তো সেরকম খাই না। তারপরে ভাবলাম যে থাক, মা তো ফিরেছে, ওরা সকালবেলায় নটার দিকে ফিরেছে, ওরা তো ছিল না, বালাজি দর্শনে গিয়েছিল। তো আমি ভাবলাম যে আমি খেয়ে নিই, তারপরে একটুখানি ও বাড়িতে যাবো, একটুখানি রুটিও দুটো নিয়ে যাব, কারণ মার শরীরটা ভালো নেই, রুটিও করা নেই মনে হয়। ভালোই হলো, টক দই আর রুটি দিয়ে খাচ্ছি। টক দই দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
ওকে।
ও আজকে আমি টক দই দিয়ে রুটি দিয়ে দিয়েছি, আমও কেটেছিলাম, বললো আমি আম এখন খাবো না, আমি বেলার দিকে এসে খাবো। কারণ কী বলতো, সকাল সকাল আম খেলে দেখেছি অ্যাসিডিটি হয়, কিছু নেই, আস্তে আস্তে সব রয়ে সয়ে খাওয়া যাবে, একটাই তো পেট, কত আর খাবো।
তাড়াহুড়োর তো
টক দই দিয়ে রুটি খেলে অনেকটা ফ্যাটও কমে। এখানে বাঘার জায়গা নিয়ে হচ্ছে প্রবলেম, বাঘা চারিদিকে ঘুরে ঘুরে শোয়, যেখানে ছোটো পাখাটা চলে তার উল্টো দিকে বেশিরভাগ শুয়ে থাকে। ছোটো পাখাটা ওর জন্যই, ওর দিকে ঘুরিয়ে দেওয়া হয়, তারপর আবার কিছুক্ষণ পরে আবার অন্য দিকে শুয়ে থাকে। তো ওই দিকে শুয়ে আছে, আমার বর আবার পাখাটা ওই ওর দিকে করে দিয়ে দিল।
সারাদিন
না এই চলে জানো তো, আমি তো কাজ করি, আমি অত দিকে লক্ষ্য রাখতে পারি না, আর আমার সত্যিই শরীর দেয় না, কাজের মধ্যে ইনভলভ থাকি। আর আমার বর বলে পাখাটা বাঘা হচ্ছে ওই দিকে করে শুয়ে আছে, তুমি পাখাটা ওর দিকে করে ঘোরাতে পারো নি? তাই বলে আমি একটু লক্ষ্য করিনি, সত্যিই তাই। ও না মানে কি বলবো, কি জানি মনে হয় ওই আমাদের ঘরগুলো খুব গরম হয়ে থাকে তো, পাখার হাওয়ায় আরও গরম লাগে। ওরা তো প্রাণী, আর ওরা আমাদের থেকে বেশি ভালো বোঝে, ওই জন্য হয়তো অন্যদিকে করে শুয়ে পড়ে। তারপরে কি আর সরাবে, ওরা কি আর সরাতে পারবে পাখাটা, ওটাই হয়। তারপরে দেখো রান্নাঘরে কাজ করতে কাজ আছে, এই এ বেসিনটা প্রতিদিনকার মতো এখানটা পরিষ্কার করে নিচ্ছি। কয়েকটা বাসন ছিল মেজে নিলাম, গ্যাসটাও পরিষ্কার করে নেব, কারণ গ্যাসটা পরিষ্কার করার কারণ হচ্ছে রুটি করেছি, রুটি পরে পুরো গুঁড়ো আটায় পুরো ভর্তি হয়ে গেছে। আর বেসিনটা এই জায়গাটা পরিষ্কার না করলে না ভালোই লাগে না। দেখো কিরম পরিষ্কার করে নিয়েছি। আবার যখন রান্না করব তারপরেও এটা পরিষ্কার করতে হবে। সবসময় পরিষ্কার টিপটপ থাকলে রান্নাঘরটাও ভালো লাগে।
বসে আছি, এবার স্নান করতে যাব। সমস্ত ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে। আজকে ভাবছি মাথাটা বসবো, বাইরে কি গরম যে পড়েছে না। দেখো একটু কাজ করেছি, মানে একটু কাজ করেই ঘেমে যাচ্ছি আর প্রচণ্ড ক্লান্ত লাগছে। তাই ভাবছিলাম যে রাত্রেবেলা একটুখানি বাতাসার জল ভিজিয়েছি, সকালবেলা একটুখানি খেয়েছি, বাতাসার জল এইটুখানি আছে, একটু জল মিশিয়ে খাই, খেয়ে একটু ঘামটা শুকিয়ে যায়, তারপর স্নান করবো। তার মাঝে ও বাড়ি গেলাম, ও বাড়িতে ওরা এসছে, তো মার শরীরটা খুব খারাপ, একটুখানি কথাবার্তা বলে এলাম। তারপর টুকটাক একটুখানি কাজ কাজ বলতে ওই হাতে কিছু করতে পারছি না, ডান হাতটা তো যন্ত্রণা হচ্ছে, বাঁ হাতটা একটু টেনিস এলবো হয়েছে, আর ডান হাতটাও যন্ত্রণা করছে।
তো দেখা টাকা করে আবার এসে কাজ সারলাম। এই দেখো, এই পড়ে গেল। এই যে আম হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ আম হচ্ছে আমার ননদের গাছের আম। কালকে ও গেছিলো, অনেক আম পাঠিয়েছে। আর এই আমগুলো কি বলতো গাছ।
কদিন ধরেই আমার সেজো ননদ খালি ফোন করছিল আমার বরকে যে গাছ থেকে আম পাড়া হচ্ছে, অনেক আম হয়েছে ওদের, তো নিয়ে যাওয়ার জন্য। আর আমার বরের তো সময়ই হচ্ছে না, কাজে এত ব্যস্ত থাকে তো। তো কালকে সন্ধেবেলা আমি মনে করেই পাঠিয়েছিলাম, সকালবেলাও বলেছিলাম, কাজে আর যেতে পারিনি। তো আমি বললাম যে সন্ধেবেলাটা যখন কাজে বেরোবে তার আগে বরঞ্চ চলে যাও, তাহলে আমটাও আনা যাবে। আর দিদি তো অনেক দিন থেকেই ফোন করে যাচ্ছে, তো আম নিয়ে এসছে, গাছে পাকা আম বলো বেশ ভালোই লাগে। আর এই আমগুলো না তাড়াতাড়ি খেয়ে নিতে বলেছে, কারণ এই আমগুলো কিছু দিন রাখলে, দুদিন রাখলেই পোকা ধরে যায়। তো আজকে ভাবছি সব কটা আমই আজকে কাটা হবে। তারপরে এই জল খেতে বেশ ভালোই লাগছে, আর গরম পড়েছে তো ঠান্ডা জল খেতে বেশ ভালোই লাগে। আজকে ভাবছি ইঞ্জেকশানটা দিয়ে দেবো, দেবো দেবো করে দেওয়াই হচ্ছে না, এখনও ইঞ্জেকশান পড়েনি। ভিটামিন ডি এর জন্য ডাক্তার ইঞ্জেকশান দিয়েছে, প্রতি সপ্তাহে একটা করে দিতে হবে। স্নান হয়ে গেছে দেখো বন্ধুরা, আর এইখানে কি সুন্দর দেখালাম না তোমাদের, এই ফুলটা আজকে মার পায়ে দেব।
আর এই দেখো জুঁই গাছটা এখানে রেখেছে, এখানে রেখে দিয়েছে, মাটিতে পুঁতে দেবে। দেখো এত রোদ্দুর, গাছের পাতাগুলো পুরো শুকিয়ে গেছে, কুড়িও এসছে অনেকগুলো, ফুটবে বলে। এরকম বড় বড় টব ইয়ে হয় বেল ফুল, হাইব্রিডের বেল ফুল। পুজোটা দিয়ে নিই।
পায়ে ব্যথার জন্য এরমভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর পুজো দিতে হয়। তো এই টুলটায় বসে ঠাকুর পুজো দিই। প্রথমে ঠাকুরের পুজো দেওয়ার জন্য যে সমস্ত করতে হয় আর কি, বাসন মেজে নিয়ে এলাম, ধুয়ে উপর করে রাখছি। তারপরে এই জায়গাটাও মেঝেটাও পরিষ্কার করে দিয়েছি, সামনের জায়গাটা, সামনের যে ফ্রন্টটা, যদিও ঘর আমি মুছিনি, কিন্তু এই সামনের জায়গাটার জন্য আলাদা কাপড় রেখে দিই। তো এই বন্ধুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেওয়া খুব মুশকিল, এরকমভাবে নিচু হয়ে পুজো দিতে দিতে কোমরে না খুব ব্যথা করছে, কিন্তু কিছু করার নেই, আর কদিন যাক। এই সমস্ত কিছু জোগাড়যন্ত্র করে তারপরে চেয়ারে বস, চেয়ার বলছি টুলে বসে তারপর ঠাকুরকে প্রণাম করব। ফুল দিয়ে সাজিয়ে সাজিয়ে ঠাকুরের জায়গাটা বেশ ভালো করে সাজাচ্ছি। আর কি বলতো, বসে পড়লে আমাকে সেই উঠতে হবে, উঠে আবার সেই ফুলগুলো দিতে হবে, কারণ এই জায়গাটা দেখো একটুখানি উঁচু, সেই জন্যই আর এখন রিস্ক নিচ্ছি না। যদিও আগের থেকে অনেকটা পা সেরেছে, আর একটুখানি ভালো করে সারুক, তারপরে বসে পুজো দিতে পারবো। বসে বসে পুজো দেওয়ার একটা আলাদা মূল্য আছে আর ভালোও লাগে। এই দেখো ফুল দিয়ে ভালো করে সাজিয়েছি, মানে কাছাকাছি যে সমস্ত গাছ আছে সে সমস্ত গাছ থেকে ফুলগুলো তুলে আনা হয়েছে।
ফুল তোলার হেডেক।
এটা আমাকে আর নিতে হয় না, পাশের বাড়ি পাখি দিই, ওই ফুল প্লাস্টিকে করেই জানলার ওখানে নিয়ে দিয়ে দেয়, আর আমি ওখান থেকে নিয়ে নিই। তারপরে দেখো এখানে আম কেটে নিচ্ছি, বললাম না বসে বসে করতে পারছি না, সেজন্যই ভাবলাম এই দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আমি করি না কোমরে কি ব্যথা হয় জানো না, তাই ভাবলাম যে এইখানেই আমগুলো কেটে নিই, সুবিধেও হয়। তো একটা আম ঠাকুরের জন্য রেখেছিলাম, কালকে যে সমস্ত আমগুলো দিদির বাড়ি থেকে আনা হয়েছিল। তো এই আমটা এত মিষ্টি না, কয়েকটা আম দেখলাম মিষ্টি আছে আর দু একটা আম আছে খুব একটা মিষ্টি নেই, বোঝা গেল না। দেখো আমগুলো কেটে এই থালায় দিয়েছি, এবার ঠাকুরকে সাজিয়ে দেব। এই দেখো বন্ধুরা টুলের উপর বসে পড়েছি, কি করব বলো, আর টুলে বসতে আমার সত্যিই ভালো লাগে না, তলায় বসে ঠাকুর ফল পুজো দেওয়ার একটা আনন্দ রয়েছে, কিন্তু কিছু করার নেই, পাটা একটু ভালো করে সেরে যাক তারপরে তলায় বসে পুজো দেব, কারণ বারবার না উঠতে হবে। পাখা চলছে, পাখাটাকে নিভিয়ে দিয়ে প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। এই ঘরে প্রথম দিকে না পাখা ছিল না, তারপরে আর একটা পাখা আমার বর হচ্ছে নিয়ে এসছে, নিয়ে এসে এই ঘরে হচ্ছে দিয়ে দিয়েছে। যদিও পাখাটা খুবই স্লো হয়, কিন্তু তাও গোপালটা থাকে তো মাঝে মাঝে একটু হাওয়া না দিলে ভালোই লাগে না। আবার কি হয় বলো তো, বাঘা আবার এখানে এসে শোয়। তারপরে দেখো তুলসী থানে ধূপটা দেখানোর জন্য গেটটা
তুলসী থানে
ওরে দেখেছে, এই দেখ রাগ হয়েছে মনে হয়।
খুলছি।
আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। ছোলাটা এতদিন দেখতে পাইনি, এক সপ্তাহ দেখতে পাইনি দাদুকে। বাবা অভিমান আছে, অভিমান ও বাবা যে তু আরে বাবা কালাপ্পা জায়গায় গিয়ে গেছিলো, কালো হয়ে গেছে দেখ, কালাপ্পা জায়গায় গিয়ে কালো হয়ে গেছে। অন্ধকার লাগছে ঘরটা। ঠান্ডা জল খাবে কাটতে। আর এটা হচ্ছে ইয়ে সকালবেলা পাখি দিয়ে দিয়েছিল পাস্তা, তো আমি তো টক দই আর রুটি খেয়েছি, ওই জন্য এটা খেলাম না, তখন খাইনি। এই দুগাল একটু খাচ্ছি, খিদে পাচ্ছে, চান করেছি তো। আর এই সবজি নিয়ে বসেছি, শাকটা কাটতে বসেছি। সবজি এনেছে অনেক কিছু, এর গাজর, এগুলো ধোয়া হয়নি, ধুতেও হবে, গাজর আমড়া, কী করবো দেখি। আরও ওখানে অনেক সবজি আছে, সাজাতে ধুতে হবে, কচুর লতি, প্রচুর লতি এনেছে। আনাজটা কেটে নিই।
সব রকম শাক ভাজা খেতে বেশ ভালোই লাগে। এখানে ওই পাট শাক ছিল অল্প সামান্য, কালা নোটে ছিল সেই সামান্য, আবার একটুখানি কুলেখাড়ার পাতাও রয়েছে, সেগুলো দিয়ে একটা চচ্চড়ি করব। ও এর মধ্যে একটুখানি বেগুনও দেবো। আর এই শাকগুলো ভালো করে ধুতে হবে, কারণ শাকে তো অনেক রকম ধুলোবালি থাকে। তারপরে দেখো বেগুনগুলো কেটে নেব। বেগুনগুলো, বেগুন হচ্ছে অল্প এনেছিল, বেগুনের দাম হচ্ছে অনেক, এই জন্যই বেশি আনিতে পারিনি। আর বেগুনগুলো না কেমন একটা কাটতে চাইছে না, যদিও আমার খুব একটা আমি দক্ষ নয় এই ছুরি দিয়ে কাটার ব্যাপারে।
বেগুন দিয়ে নোটে শাক আর কলমি শাক সব ভাজা করেছি। আর এখানে হচ্ছে একটু লাউ পোস্ত করবো বলে কালকে লাউটা কেটেছিলাম, একটু আলু দিয়ে লাউ পোস্ত করবো। লাউটা না কেমন একটা হয়ে গেছে,
ওলের যে কান আছে না ডাঁটাটা, এইটা কি করে কাটবো বলো তো, কারণ বসতে পারছি না। এটা বটি দিয়ে খণ্ড করে ভালো করে ছুরি দিয়ে কাটতে হবে। দেখি ওকে বলবো, ও ওই ছুরি দিয়ে ভালো কাটতে পারে তো, যদি ছুরি দিয়ে কাটতে পারে।
আর
বাজার থেকে আম এনেছে, ভেবেছে হয়তো কাঁচা আম, তারপরে দেখলাম যে না, এটা হচ্ছে এক কিছুটা পেকে পেকে এসছে আর একদমই পেকে গেছে। তো আজকে ভাবলাম যে পাকা আম দিয়েই চাটনি করব, কারণ কী কী বলতো বাজারে তো ওই কাঁচা আম এখন সেটা পাওয়া যাচ্ছে না, সবই আম একদিন না রাখতে রাখলেই হচ্ছে, একদিনও দরকার নেই, একটু রাখলেই পেকে যাচ্ছে। তো এই জন্য ভাবলাম যে এরকমভাবে চাটনি করলে বেশ ভালোই লাগবে, একটু কাঁচা লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল হবে, আম মাখা যেরকম করে আর কি, সেরকমভাবে চাটনিটা করব। সম্পূর্ণ নিরামিষভাবেই লাউটা করছি। লাউটা একটুখানি পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে ভেজে কাঁচা লঙ্কা দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর তারপরে পোস্ত বাটাও দিয়ে দিলাম। আজকে দেখি পোস্ত বাটা দিয়ে কেমন লাগে, দিয়ে এর আগে খাইনি, তো ভালোই হবে, খারাপ লাগবে না।
পোস্ত বাটা
আর যদি বড়ি দেওয়া যেত না আরও ভালো হতো।
ভালো হয়েছে ওখানে মেরেছে। ও পুরো ভাতটা খেলি না বাবা? হ্যাঁ পোস্ত কালকে ডাল করেছিলাম, সেই ডাল কালকে তো খাওয়াই হয়নি, সেই ডাল আর এই শাক ভাজা কি করেছিলাম না, সব শাক ভাজা কালো নোটে আর এ দিয়ে কুলেখাড়া আর আলু আর একটু ডিম ভাজা আর এই ইয়ে চাটনি, পাকা আমের চাটনি। আর আমগুলো সব পেকে গেছে, জানিস তো বাবা, আমগুলো সব পেকে গেছে। পাকা আমের চাটনি বাবা খাবে আজকে, খাই বাবা।
বেলা হয়েছিল কটা বাজে দেখেছো? ওষুধও খেতে হবে, খেয়ে দে আবার।
আমি টেবিলে ভাত খেতে বসেছি, আর ওই বললাম না ওলের ডাঁটা, আমি ও যদি কাটতে বলবো ওকে, দেখ সুন্দর করে কেটেছে, দেখো ছুরি দিয়ে না ও খুব ভালো কাটতে পারে। তারপরে এই দেখ খোসাগুলো আমি আবার বলছি যে ডাস্টবিনে ফেলে দাও, আজকে আর পেছনের জমিতে জমাতে হবে না, তো ডাস্টবিনেই ফেললো। আর হাত না একটুখানি চুলকোচ্ছে, এই কী হয় বলো তো, এইটুখানি চুলকোয়, কিন্তু রান্না করার সময় জল আবার সেদ্ধ করে ফেলে দিতে হবে, নাহলে আমাদেরও গলা কিটোবে।
দাও।
না
ব্যাস।
চুল করছে হাত, এবারে কেটে আর এ ফেলে দিতে হবে, জল ফেলে দিতে হবে, নুন মাখিয়ে রাখতে হবে।
বিকেলবেলা বন্ধুরা, বিকেলবেলা মা আর আমি হাঁটতে হাঁটতে ডাক্তারের কাছে যাচ্ছি। তো ডাক্তারের নাম লেখানো হয়েছে, রাজপুরে বসে, খুব ভালো ডাক্তার। আর মার হাতে না ডান হাতটায় এত যন্ত্রণা হচ্ছে, বাঁ হাতটায় তো টেনিস এলবো ছিল, ওটা মোটামুটি এখন আছে, খুব একটা ব্যথা নেই, কিন্তু ডান হাতটায় মানে যন্ত্রণায় পুরো ছেড়ে যাচ্ছে। ডান হাতে কিছু করতেই পারছে না, শাড়িটাও পরে পরতে পারছিল না, শাড়িটা পরিয়ে দিতে হয়েছে, খেতেও পারছে না, মানে খুবই মুশকিলে রয়েছে, মানে এত যন্ত্রণায় রয়েছে। তো ডাক্তার না দেখালে নয়। আর বালাজি দর্শনে গিয়েছিল, আজকেই ফিরেছে, সেখানে বেশ ভালোই ছিল। তো ফেরার একদিন আগে থেকেই যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে খুব ধকল আর সামলাতে পারিনি হাতটা, এজন্যই হচ্ছে। তারপরে দেখো অটোতে করে যাচ্ছি, অটোতে করে বেশিক্ষণ তো টাইম লাগে না, কারণ এই কাছেই ডাক্তারখানা। এখানে বসে আছি। ও সব থেকে যেটা আমরা অনেক আগে চলে এসেছি, ডাক্তার ডাক্তার দেখানো যে নামটা আমাদের অনেক পেছনে, কি করছে করার নেই। রিসেপশনিস্ট বলে দিয়েছে তোমরা সাড়ে ছটার মধ্যে আসবে। তখনও এসে দেখি আমাদের নাম্বার হচ্ছে একুশ নাম্বারে, মানে অনেক দেরি। তারপরে অবশেষে ডাক্তার দেখানো হচ্ছে। দেখো ডাক্তারবাবু মার হাতটা আস্তে আস্তে তোলার চেষ্টা করছে, আর মা
ভালো মেয়ের মতো কেমন?
এখান থেকে ওষুধগুলো নিল। তো ওষুধ কয়েকটা দিয়েছে, খুব একটা বেশি হাই ডোজের ট্যাবলেট দেয়নি, কারণ মা এমনি হাই প্রেশারের রুগী, আর যন্ত্রণা এত, শরীরটা খারাপ না মার, মানে মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে। তার মা বাড়িতে চলে গেল। আমি ওই বললাম না ইঞ্জেকশান দিতে যাব, তা অনেকদিন পর বনাদির সঙ্গে দেখা হয়েছে।
চিন্তায়
জন্য অ্যালার্জি বেরিয়ে গেছে দেখেছিস? মানে কি করে অ্যালার্জি কমানো যায় বলতো? কি ডাক্তার
ও গরমে খাবার দেবে।
এই তোমার বাড়িতে যাবো যাবো করি জানো, বোসপুকুরে থাকো?
না পুকুর থেকে যা যাই বোসপুকুরে থাকি আমি, বোসপুকুর মধ্যে ঢুকবে, ওই ঢুকতে হোটেল হয়েছে তো, বোসপুকুরে ঢুকতে একটা হোটেল হয়েছে।
ও
তারপরে পাশে যে মেডিসিন দোকানটা আছে সেখান থেকে ইঞ্জেকশান নিলাম। প্রথমে কিন্তু কিন্তু করছিলাম কোথা থেকে নেব, ইঞ্জেকশান কেনাই ছিল।
দীপ দিয়ে দিল। তো এই তারপরে বাড়ির দিকে যাচ্ছি, হাঁটতে হাঁটতেই যাচ্ছি। প্রথম দিকে বাইকেই ছিলাম, তারপর পাখিদিকে দেখতে পেলাম, আর মেয়েও যাচ্ছিলো পড়ে টোরে। তা আমি বললাম যে তুমি বরঞ্চ চলে যাও, আমি এদের সঙ্গে চলে যাচ্ছি। ভেতরের দিকটা পুরো অন্ধকার, দেখো একদম বোঝা যাচ্ছে না।
যাক।
আগে গল্প করতে করতে বাড়িতে তো চলে এলাম। তো বন্ধুরা সারাটা দিন এইভাবেই কাটলো। এখন ভিডিওটা রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরে। টাটা।